মারার চেষ্টা করেছিল। কাশীপুর থেকে পথসভা করতে করতে কিন্তু সোনপুরের দিকে এগিয়ে যাচ্ছে ISF কর্মীরা, সেই ছবি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। রাতের অন্ধকারে কিন্তু ওহিদুল ইসলামকে মারা ফুলপ্রুফ মারার চেষ্টা করে, তার প্রতি তারাকে কিন্তু কলকাতা হসপিটালে পাঠায়। সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন কাশীপুর থানায় কিন্তু ঘেরাও করতে এসেছিল, সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন বাইক র্যালি করে কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সোনপুরের দিকে কিন্তু ISF কর্মীরা এগিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভাঙড়ের সাধারণ মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু ওহিদুল ইসলামের বিচার চাওয়ার জন্য কিন্তু রাস্তায় নেমেছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই রাত দশটার সময় কিন্তু সাধারণ মানুষ সহ কিন্তু রাস্তায় নেমেছে, সেই ছবি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ওহিদুল ইসলাম কিন্তু পুলিশের দ্বারস্থ হয়েছিল যে আমাকে মারার হুমকি এসছে, আমাকে মেরে দেবে, তারপরেও কিন্তু পুলিশ কথা ভিত্তিহীন বলে তাকে কিন্তু কোনো পদক্ষেপ নিল না পুলিশ। তারপরেই কিন্তু রাতের অন্ধকারে বাইরে থেকে দুষ্কৃতী এনে কিন্তু ওহিদুল ইসলামকে কিন্তু পুরো মেরে দেওয়ার চেষ্টা করে, সেই ছবি কিন্তু আপনাদের সরাসরি দেখিয়েছি। দেখতে পাচ্ছেন ওহিদুল ইসলামের বিচার চাওয়ার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তায় নেমে পড়েছে মানুষ, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা। ওহিদুল ইসলামের বিচার চাওয়ার জন্য কিন্তু ভাঙড়ের মানুষ রাস্তায় নেমে পড়েছে, দেখতে পাচ্ছেন বাইক র্যালি করে কিন্তু রাস্তা কাশীপুর থানা থেকে পুরো কিন্তু সোনপুরের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন পুরো ভাঙড়বাসী কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে। ওহিদুল ইসলামকে কিন্তু মারার চেষ্টা করেছিল রাতের অন্ধকারে বাইরে থেকে দুষ্কৃতী এনে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মানুষ পুরো ক্ষিপ্ত হয়ে গেছে, ভাঙড়বাসী কিন্তু দেখতে পাচ্ছেন পুরো বাইক কাশীপুর থানা থেকে কিন্তু বাইক র্যালি করে কিন্তু সোনপুরের দিকে এগিয়ে যাচ্ছে ওহিদুল ইসলামের বিচার চাওয়ার জন্য, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। ওহিদুল ইসলামের ন্যায্য বিচার চাওয়ার জন্য দেখতে পাচ্ছেন ভাঙড়ের হাজার হাজার মানুষ কিন্তু আজ রাস্তায় নেমে পড়েছে। এই রাত দশটার সময় কিন্তু রাস্তায় নেমে পড়েছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তানাকে কিন্তু জিরনগাছা হসপিটালে যায়, সেখান থেকে মেডিকেল করে পাঠিয়ে দিল, সেই ছবি কিন্তু দেখিয়েছি। দেখতে পাচ্ছেন কলকাতা হসপিটালে পাঠিয়ে দিয়েছে আবার চিকিৎসা করার জন্য, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করেছি, দেখতে পাচ্ছেন। এবং ভাঙড়ের হাজার হাজার মানুষ কিন্তু ওহিদুল ইসলামের বিচার চাইতে কিন্তু এই রাত দশটা সাড়ে দশটার সময় কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তায় নেমে পড়েছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। কাশীপুর থানা থেকে কয়েক হাজার বাইক বেরিয়েছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। কাশীপুর থানা থেকে বাইক র্যালি করে পুরো সোনপুরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে কারিমুলির নেতৃত্বে।